ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন কোন কোন রাজনৈতিক দল বলে যে কোরআনে রাজনীতি নাই, বলে নাকি? বলেন তো দেখি, কোরআনে কি রাজনীতি আছে? কোরআনে রাজনীতি আছে, আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। কেউ যদি পছন্দ করেন করতে পারেন, কিন্তু অস্বীকার করতে পারবেন না। অস্বীকার করলে ভিন্ন কিছু হয়ে যাবেন, অস্বীকার করা যাবে না। আপনি পছন্দ না করতে পারেন কোরআন ভিত্তিক রাজনীতিকে, কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের কোরআনের আলোকে, ইসলামের আলোকে আদল ইনসাফের রাষ্ট্র কায়েম এটা চায়। আমাদের ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে, আসুন সে আদল ইনসাফের, ন্যায় ইনসাফের সমাজ আমরা কায়েম।
সম্মানিত দেশবাসী, সম্মানিত কুড়িগ্রামবাসী, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম এ অঞ্চলের রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক, আমাদের প্রিয় রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা আব্দুল হালিম। আমি মহতারামকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমানতু বিল্লাহ। আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা কর্তৃক আয়োজিত এই বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, কুড়িগ্রাম জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল মতিন ফারুকী উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বর্তমান বাংলাদেশে দখল, সন্ত্রাস এবং সাদাবাদ মুক্ত সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ গড়ার কারিগর, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান।
জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং কুড়িগ্রামের সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে এই কর্মী সম্মেলন আমির জামাত দেশ ও জাতির জন্য বক্তব্য রাখবেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলামকে, যিনি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের প্রেক্ষাপটে এই কুড়িগ্রামে আওয়ামী সন্ত্রাস বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছেন। আপনারা জানেন দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর থেকে আওয়ামী ফেসিস্ট সংগ্রাম করে লাঠি সোটা দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে হটিয়ে দিয়েছে। তাই বড়াইগ্রামের মানুষ, কুড়িগ্রামের জনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা সোচ্চার সংগ্রামী। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এই কুড়িগ্রাম সামনে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কুড়িগ্রামের একটি ঘটনা সারা বিশ্ব আলোড়ন তৈরি করেছিল উনিশশো চুয়াত্তর সালের বাসন্তী জাল পড়েছিল, কাপড় পরে নাই। সেই সময় ক্ষমতা ছিল কি আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। এই আওয়ামী লীগ দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দেশের লক্ষ লক্ষ রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদেরকে জেলে ভর্তি করেছে, খুন করেছে, গুম করে বাংলাদেশের স্বৈরাচার কায়েম করেছিল। আর ছাত্র জনতার আন্দোলনের মুখে দিয়ে দুপুরে রান্না করা খাবার না খেয়ে ভারতে তাদের বন্ধুদের কাছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কুড়িগ্রামবাসী মনে রাখবেন, বাংলাদেশের মানুষের আশ্রয় কেন্দ্র, শান্তির কেন্দ্র হচ্ছে বাংলাদেশ, আর আওয়ামী লীগের জন্য নিরাপদ হচ্ছে ভারত। আপনারা জানেন আমাদের বিরুদ্ধে অনেক জুলুম নির্যাতন করা হয়েছিল। জামাত ইসলামীর এগারো জন শীর্ষ নেতা সহ পাঁচশো নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল। জামাত ইসলামীর কোনো নেতা এবং কর্মী বাংলাদেশ থেকে অন্য দেশে পালিয়ে যায়নি। আপনারা যদি বাংলাদেশের জন্য এত দরদ হয়, আপনারা স্লোগান দিতেন আমাদের বিরুদ্ধে, কিন্তু আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে ভারত আপনাদের দেশ, বাংলাদেশ নয়। ভারতের প্রতি আপনাদের দরদ বেশি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থানে নতুন বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি হয়েছে, এটা হচ্ছে বৈষম্য বিরোধী বাংলা। তাই আগামী দিনে বিভেদ নয়, বিভাজন নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সকল পর্যায়ের সকল শ্রেণীর মানুষের কে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন কোন কোন রাজনৈতিক দল বলে যে কোরআনে রাজনীতি নাই, বলে নাকি? বলেন তো দেখি, কোরআনে কি রাজনীতি আছে? কোরআনে রাজনীতি আছে, আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। কেউ যদি পছন্দ করেন করতে পারেন, কিন্তু অস্বীকার করতে পারবেন না। অস্বীকার করলে ভিন্ন কিছু হয়ে যাবেন, অস্বীকার করা যাবে না। আপনি পছন্দ না করতে পারেন কোরআন ভিত্তিক রাজনীতিকে, কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের কোরআনের আলোকে, ইসলামের আলোকে আদল ইনসাফের রাষ্ট্র কায়েম এটা চায়। আমাদের ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে, আসুন সে আদল ইনসাফের, ন্যায় ইনসাফের সমাজ আমরা কায়েম করি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন এহসান, আদলের, মানুষকে উপকার করার, নিকটবর্তীদের স্বজনদেরকে সাহায্য করার। আর তিনটা কাজে নিষেধ করেছেন, ওয়াইয়ানা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, অশ্লীল কাজ, ঘৃণিত কাজ আর বাড়াবাড়ি সীমালঙ্ঘনমূলক কাজ করতে নিষেধ করেছেন। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের একটি অন্যতম নীতিগত বিষয়। আল্লাহ তাআলা সূরা আনফালের এই নয় নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ তাআলা সূরা হজে বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করলে তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করবে, তারা মানুষের জন্য আদলের ব্যবস্থা করবে। আমল বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা এখানে কোরআনে বলা হয়েছে। তাই আসুন, আজকের এই বাংলাদেশ গড়তে হলে যে বাংলাদেশের জন্য আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, আমরা স্বৈরাচার আর আওয়ামী লীগ সরকারকে এখান থেকে বিতাড়িত করে বাধ্য করেছি। আমরা বাংলাদেশে আল্লাহ তাআলার হুকুমের আলোকে ন্যায় ইনসাফ আমরা প্রতিষ্ঠিত করবে। সকল মানুষ, সকল দল ইনসাফের ভিত্তিতে এখানে বসবাস করবে। মুসলমান, হিন্দু, খ্রিস্টান এই পরিচয় বাংলাদেশের কোনো নাগরিককে আমরা বিবেচনা করব না। আমরা বিবেচনা করব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণী এবং পেশার মানুষ আমরা বাংলাদেশের গর্বিত নাগরিক। কোরআন এবং ইসলাম আল্লাহ তাআলার সকল বান্দাদের আত্মমর্যাদার স্বীকৃতি কোরআনে দিয়েছে।
যারা যে ধর্মে বিশ্বাসী হন, আমরা সবাই বনি আদম। এই জন্যে অনেকে আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করে আমাদেরকে ভিন্ন দিকে প্রবাহিত করতে চায়। তাই কোরআন বলেছে সকল মানুষের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে, কিন্তু সবচেয়ে সম্মানিত হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। এই জন্যে সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ এবং সমাজ কায়েম করতে হলে আল্লাহর ভয় যেসব নেতারা লালন করে, যারা ঐক্যবদ্ধ সংগ্রাম সাহসী ভূমিকা পালনের তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।